হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমার ইউটিউব স্টুডিও, আমার নতুন বাসায় ইউটিউব স্টুডিওতে আজকে বসলাম। সো অনেকদিন পর আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও তৈরি করছি, যেটা আপনারা যারা নতুন আসবেন তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওতে আমি মূলত আপনাদেরকে বলবো যে বর্তমান পরিস্থিতিতে আপনাদের ফিনল্যান্ডে আসা বা ফিনল্যান্ডে সেটেল হওয়ার যে চিন্তা ভাবনা সেটা কতটা যুক্তিযুক্ত। এই ভিডিওতে আমি সেই বিষয়গুলো তুলে ধরবো। প্রথমেই বলে নিচ্ছি যে ভিডিওটা সম্পূর্ণ আমার পার্সোনাল অপিনিয়ন নিয়ে তৈরি করা, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলবো এবং যে নিউজগুলা দেখতেছি ফিনল্যান্ডের বর্তমান নিউজগুলা, নিউজ চ্যানেলগুলা, ইকোনমিক যে স্ট্যাটিস্টিক্সগুলা দেখতেছি বর্তমানে ফিনল্যান্ডের ইকোনমিক সিচুয়েশন, জিডিপি আর গ্রোথ, সবকিছু আসলে বিবেচনা করে আমি ভিডিওটা তৈরি করছি। সো ভিডিওটি বেসিক্যালি নেগেটিভ হবে, পজিটিভ জিনিস এই ভিডিওতে পাবেন না। তারপরও আমি ভিডিওটা করছি, হয়তো ভিডিওটা অনেকের জন্য উপকারে লাগতে পারে। প্রথমেই বলে নিচ্ছি যে ফিনল্যান্ডে অনেকেই হয়তো এই বছরও চেষ্টা করছে ফিনল্যান্ডে আসার চেষ্টা করছেন, that's good, there is nothing wrong. ফিনল্যান্ডে আসতে চাবেন, ফিনল্যান্ডে আসবেন, ফিনল্যান্ডে সেটেল হবেন, সবকিছুই ঠিক আছে, এতে ওয়ারিড হওয়ার কিছু নেই। যদি আপনার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ডটা ভালো থাকে তাহলে ওয়ারিড হওয়ার মতো কিছু নেই। প্রথমে আসি ফিনল্যান্ডের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন। ফিনল্যান্ডের জিডিপি আর গ্রোথ জিরো। গত বছর থেকে জিডিপি আর গ্রোথ করার জন্য সরকার অনেক চেষ্টা করছে, বাট সেটা হয়ে উঠছে না। সেটা হয়তো ইউক্রেন রাশিয়ার যে একটা ওয়ার চলতেছে, সেটা হয়তো বর্তমানে পুরো পৃথিবীতে যে হযবরল অবস্থা সৃষ্টি হয়েছে সেটার জন্য। এনিওয়ে সবকিছু এই economy ধসের পিছনে এগুলো সব ফ্যাক্টরগুলো দায়ী। সো বর্তমানে ফিনল্যান্ডের জিডিপি গ্রো করছে না এবং এটা একটা ওয়ার্নিং, ফিনল্যান্ডের economic situation is going down. এটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তবতা। বাংলাদেশে আছেন যারা, তারা হয়তো বলবেন যে ভাই বাংলাদেশের economy ও অনেক ডাউন। That's true, বাংলাদেশের economy ও খারাপের দিকে যাচ্ছে, এটাও সত্যি কথা। কিন্তু নিজের দেশে থাকলে অ্যাটলিস্ট কিছু না কিছু করে খেতে পারবেন। সেটা নিয়ে আসছি যে ফিনল্যান্ডে বর্তমানে জব ক্রাইসিস, এখন অনেক মানুষ বেকার ফিনল্যান্ডে, প্লাস আরো বেকারত্বের সংখ্যা বাড়ছে। যেটা রিসার্চাররা ধারণা করছিল যে এই বছরের শেষের দিকে জিডিপি গ্রো করবে, কিন্তু এখন নেটোতে যোগ দেওয়ার কারণে যেটা হয়েছে যে নেটোর পজিশন আসছে যে ফাইভ পার্সেন্ট জিডিপি থেকে সিকিউরিটি বা ডিফেন্স খাতে সেটা ফিনল্যান্ডকে দিতে হবে নেটোতে। It's big amount, জিডিপির ফাইভ পার্সেন্ট, যেটা ধারণা করা হচ্ছে সিক্সটিন বিলিয়ন ইউরোস ফিনল্যান্ডে দিতে হবে। এটা খুবই ইম্পসিবল একটা বিষয় ফিনল্যান্ডের জন্য। finland অলরেডি অনেক টাকা ঋণ আছে ইউরোপিয়ান ইউনিয়নের কাছে এবং এই টাকা সিক্সটিন বিলিয়ন, বর্তমানে six point five billion, around six point five billion euros তারা পার্টিসিপেশন মানে তারা সিকিউরিটি খাতে ব্যয় করছে, but sixteen billion is too much ফিনল্যান্ডের জিডিপির যে অবস্থা। তো জিডিপি খারাপ হওয়ার কারণে অনেক কোম্পানি আসলে লে অফে পাঠাচ্ছে এমপ্লয়ীদের, সরকারের উপর প্রেশার পড়তেছে, ফিনল্যান্ডের যে সোশ্যাল সিস্টেম এটার উপর প্রেশার পড়তেছে। অলরেডি অনেক ধরনের নতুন রুলস এসেছে যেটা স্টুডেন্টদের জন্য সুইটেবল না। যেমন কিছুদিন আগে স্টুডেন্টরা তাদের ফ্যামিলি বা স্পাউস আসলে হয়তো একটা সরকার থেকে একটা ডোনেশন পাইতো, একটা সাপোর্ট, সেটা বন্ধ করে দিচ্ছে। স্টুডেন্টদের স্পাউস স্টুডেন্টরা আর এই ধরনের সাপোর্ট পাবে না ইন ফিউচার, হয়তো এটা যে কোনো সময় অ্যাপ্লিকেবল হইতে পারে। এবং আরো অনেক কঠিন কঠিন রুলস আসতেছে যেগুলা স্টুডেন্টদের যে ফাইন্যান্সিয়াল সাপোর্ট যদি না থাকে নিজেদের, তাদের চলে যেতে হবে দেশে। স্টুডেন্টরা যেটা করতো আগে এসে এখানে এক বছর পড়ার পরে ডেফার নিত, ডেফার করতো পরের বছর এবং কাজ করে টাকা ইনকাম করে আবার হয়তো ব্যাক করতো পড়ালেখায়। সেই জিনিসটা এখন আর থাকছে না। এখন যেটা হচ্ছে যে এখন যদি আপনি ডেফার করেন, ইমিগ্রেশন এই ডেফারের বিপক্ষে, ইমিগ্রেশন যেটা বলতেছে যে you need to study four years আপনাকে সময় দিছে, ফোর ইয়ার্স স্টাডি করে আপনি go back to your country, অথবা আপনি যদি এর ভিতরে জব পান তাহলে হয়তো আপনি ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করতে পারবেন। সো কঠিন রুলসগুলো অ্যাপ্লাই হচ্ছে। এখন আপনি এক বছর ডেফার যদি দেন সেটা রিস্ক আছে। রিস্ক কেন? কারণ ইমিগ্রেশন যদি আপনাকে প্রশ্ন করে যে আপনি কেন ডেফার দিয়েছেন, আপনার যদি কোনো উত্তর না থাকে, আপনি যদি বলেন যে আমার আমি মানসিকভাবে অসুস্থ ছিলাম, তখন ডাক্তারের সার্টিফিকেট লাগবে, ডক্টরের সার্টিফিকেট লাগবে। আদারওয়াইজ আপনি নেগেটিভ ডিসিশন পেতে পারেন এবং একবার নেগেটিভ ডিসিশন পাইলে আপনার residence permit ক্যান্সেল করে দেওয়া হবে এবং আপনি আর অ্যাপ্লাই করতে পারবেন না, আপনার লয়ারের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। সেক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি ডিপোর্টেশন খাবেন এবং দেশে চলে যেতে হবে। So it's a big risk. এখন তাহলে কি করবেন? তাহলে আমি আগেও বলেছিলাম, যদি আপনাদের কোনো ধরনের স্কলারশিপ থাকে ইউনিভার্সিটি থেকে এইট্টি পার্সেন্ট, ধরেন আপনার দশ লাখ টাকা টিউশন ফিস, আপনি এইট্টি পার্সেন্টে আপনার দুই হাজার ইউরো টিউশন ফিস দিতে হবে, সেক্ষেত্রে আপনি আসেন। এবং এইটাও মাথায় রাখবেন যে আপনার ফিনান্সিয়াল যে লিভিং কস্ট নয় হাজার ছয়শো ইউরো প্রতি বছর, এটাও কিন্তু আপনার সাথে আনতে হবে এবং দেশে ভালো সিচুয়েশন থাকতে হবে। আপনি যদি বলেন যে ভাই আমার দেশে ভালো সিচুয়েশন নাই, তাহলে আপনি আসতে পারেন, কিন্তু যে কোনো সময় আপনার যে কোনো কিছু হইতে পারে। আপনি এখানে খারাপ সিচুয়েশনে থাকতে পারেন, আপনার জব নাই আট মাস, এগারো মাস, বারো মাস, খাওয়া দাওয়া নাই, আপনার অবস্থা খারাপ, সেটা কিন্তু সরকার দেখবে না এবং সেটা কিন্তু আপনি অন্যের উপর চাপাই দিতে পারবেন না। তখন বলবেন যে ভাই আগে তো এটা জানতাম না। এই জিনিসটা যাতে আপনি ভবিষ্যতে যাতে কাউকে না বলেন, কারণ আপনি এখন জানেন, এখন ভিডিওটি দেখতেছেন, আপনি বুঝতেছেন ফিনল্যান্ডের সিচুয়েশন, ফিনল্যান্ডের economy এখন ভালো যাচ্ছে না, জব ক্রাইসিস চলছে। আগে যেটা ফুড ডেলিভারি দিয়ে অনেকে টিউশন ফিস অ্যারেঞ্জ করছে, লিভিং কস্ট অ্যারেঞ্জ করছে, হয়তো এখন ফুড ডেলিভারিটা কঠিন হয়ে যাচ্ছে, কারণ আগে যেভাবে আইডি দিত ফুড ডেলিভারির আইডি, সেটা এখন আর দিচ্ছে না। আমি নিজেও দুই তিনবার অ্যাপ্লাই করছি এবং রিজেকশন একবারও পাই নাই। একটা হচ্ছে ফুডোরা, আর একটা হচ্ছে ভোল্ট, দুইটার একটাতেও আমি আইডি পাই নাই। এখন প্রশ্ন আসতে পারে আমি কেন অ্যাপ্লাই করতেছি? আমি অ্যাপ্লাই করতেছি যাতে অন্য কাউকে দিলে তার উপকার হয়, আমি যদি কাউকে হেল্প করতে পারতাম তাহলে আমি আমি হ্যাপি হইতাম, বাট এনিওয়ে আমাকেও দিচ্ছে না। আমি কয়েকবার ইমেল করছি but no reply. So food delivery আইডিটাও এখন পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। অনেকে এখানে আসার পরে যেটা হচ্ছে যে পাঁচশো ইউরো ছয়শো ইউরো প্রতি মাসে দিয়েও আইডি ভাড়া নিতে পারছে না, কারণ ইনাফ আইডি নাই। এবং সামনে যে সিচুয়েশনটা আসতেছে, যেটা দেখা যাচ্ছে যে ফুড ডেলিভারি এটা একটা জবে পরিণত হবে, যেহেতু অলরেডি সরকার থেকে ঘোষণা দিয়েছে যে এটা কোনো এন্টারপ্রেনিউরশিপ বা উদ্যোক্তা ভিসা দেওয়া হবে না, ফুড ডেলিভারি দিয়ে যারা residence permit অ্যাপ্লিকেশন করতেছে তাদেরকে দেওয়া হবে না। যদি এটা জব হিসেবে দেখায় তাহলে আপনি হয়তো residence permit এক্সটেনশন করতে পারবেন। বিসাইড নতুন যে রুলসগুলা আসতেছে সেটা হচ্ছে যে আগে যেমন চার থেকে পাঁচ বছরের একসাথে ভিসা দিত, আপনার স্টাডি পিরিয়ড যেটা ছিল সেই ভিসাটা সেই পারমিটটা পাইতেন, এখন সেটা এক বছর করে আবার করে ফেলবে। আগে এই রুলসটা ছিল এক বছর করে দিত প্রতি বছর, এবং প্রতি বছর আপনার এক্সটেন্ড করতে হইতো, টাকা পয়সা দেখাইতে হইতো। বাট মাঝখানে যেটা করছিল যে আপনি একটানা চার বছরের পারমিট পাইতেন, সেটা ক্যান্সেল করে দেওয়া হবে ইন ফিউচার যারা নতুন ফিনল্যান্ডে আসবেন। সো অল this things, এগুলা সবই আসলে এই যে বর্তমানে যুদ্ধ পরিস্থিতি, ইরান বা U S A, Israel, then Ukraine, Russia, এবং আমি যে নিউজটা শুনলাম সেটাও একটা কনসার্নের বিষয়, অ্যালার্টের একটা বিষয়, যে একজন আমার খুব ক্লোজ বলল যে মানে রাশিয়া can attack, মানে রাশিয়া ফিনল্যান্ডে অ্যাটাক করতে পারে। এইটা এখন কতটা সত্য নাকি এটা একটা গুজব এটা আমি জানি না, কিন্তু রাশিয়ার যে বিমান বা রাশিয়ার যে ফোর্স এটা ফিনল্যান্ডের বর্ডারের পাশে চলে আসছে, that's also a concern. And ফিনল্যান্ডের অবশ্যই স্ট্র্যাটেজিক কোনো প্ল্যান আছে সেটা আমরা জানি না, সেটা হয়তো ফিনিশ সরকার হয়তো ভালো জানে। সো এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে আমি আপনাদেরকে বলবো, বর্তমান পরিস্থিতিতে যারা চিন্তা করছেন ফিনল্যান্ডে এসে সেটেল হবেন, ফিনল্যান্ডে অনেক ধরনের সুবিধা আছে, ফিনল্যান্ডের সোশ্যাল সিস্টেম অনেক ভালো। হ্যাঁ, ফিনল্যান্ডের সোশ্যাল সিস্টেম এখন পর্যন্ত ভালো, কিন্তু they are giving less money to the people, মানে এই দেশের যারা সিটিজেন তারাও এখন ভালো অ্যামাউন্টের টাকা গভর্নমেন্ট থেকে পাচ্ছে না, কেলা থেকে পাচ্ছে না, এবং সব কিছু কঠিন হয়ে যাচ্ছে। এবং সামনে এমন হতে পারে বিদেশিদের জন্য কেলার সাপোর্টও বন্ধ হয়ে যেতে পারে টোটালি। এটা আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, এটা আমার ব্যক্তিগত মনে হচ্ছে মতামত, এটা হয়তো সত্য নাও হইতে পারে, সত্য হইতেও পারে, কারণ যেভাবে মানে রুলস রেগুলেশন চেঞ্জ হচ্ছে আসলে এটা ট্র্যাক করাও আমার জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে। আমি হয়তো আগে রেগুলার আপনাদেরকে আপডেট দিতাম, বাট সেটা আর এখন হচ্ছে না। সো এই পরিস্থিতিতে আমি আপনাদেরকে বলবো ফিনল্যান্ডে আপনারা ট্রাই করেন না, আর যদি ট্রাই করেন ইনাফ ফাইন্যান্সিয়াল রিসোর্স আপনাদের যদি থাকে, দেশে আপনারা যদি কোটি টাকার মালিক হন, ভালো অবস্থা থাকে, ব্যবসা বাণিজ্য থাকে এবং টাকা দেশ থেকে আনতে পারবেন, তাহলে আপনারা ট্রাই করেন। আদারওয়াইজ এটা সম্পূর্ণই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা ফিনল্যান্ডে আসবেন কি আসবেন না সেটা আপনাদের বিষয়। কিন্তু আমার যেটা জানানোর দরকার আমি জানাই দিলাম, এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত অভিমত। আপনারা যদি ফিনল্যান্ডে আসেন খারাপ সিচুয়েশনের ভিতরে পড়তে পারেন, সেটা অ্যাজ এ বাংলাদেশি হিসেবে আমাদের দেখতেও খারাপ লাগে, এবং এটা কেউই কামনা করে না। সো আপনি চেষ্টা করেন অন্য কোনো দেশে দেখার, আপনি যেটা বেটার কান্ট্রি নরওয়ে দেখতে পারেন, আপনি চাইলে সুইডেন যদি বেটার হয় সুইডেন দেখতে পারেন। ইউকেতে অবস্থা খারাপ, ইউকেতে যেহেতু ফরেনারদের বের করে দিচ্ছে, ইউকেতে ট্রাই না করলে আপনি জার্মানিতে দেখতে পারেন। সো যেখানে বেটার হবে ট্রাই দেয়ার, এবং ওই দেশগুলো নিয়ে আপনি একটু রিসার্চ করেন, হয়তো বেটার কোনো কান্ট্রি আপনার চোখে চলে আসবে। যেহেতু ফিনল্যান্ডে এখন আগের মতো আর টিউশন ফিস লো নাই, আগের মতো সুবিধা নাই, আগের মতো residence permit এর সিস্টেমটা নাই, এখন সব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। সো আমার মতামত এখন আপনাদের বিপক্ষে, আপনাদের finland আসার বিপক্ষে। বাট আমি সবসময় ভিডিও দিব, যারা ফিনল্যান্ডে আসবেন তাদের জন্য ভিডিও থাকবে, কিভাবে কি করবেন প্রসেসগুলো, যদি একশো জনও আসে ওই একশো জনের জন্য ভিডিও থাকবে। সো এরকম না যে আমি ভিডিও দিব না, যে ফিনল্যান্ডে এখন আসবেন না এটা বলে ভিডিও দেবে না, এরকম না, যারা আসবেন তাদের জন্য ভিডিও থাকবে। সো আমি এখন আর ওইরকমভাবে ফিনল্যান্ডকে হয়তো প্রমোট করব না, যদি যে যে জিনিসগুলো আসলে দেখানোর ওইটাই দেখাবো, আর বাকি হয়তো আমি চেষ্টা করব অন্যান্য দেশ নিয়ে কথা বলার আমার চ্যানেলে। সো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে, যদি ভালো লাগে লাইক দিবেন, আর আপনাদের চিন্তাভাবনা কমেন্টে লিখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ফিনল্যান্ডে অ্যাপ্লাই করে থাকেন তাহলে অন্যান্য চ্যানেলগুলোও দেখবেন। Take care and bye bye. আসসালামু আলাইকুম।